আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে পায়জামার নিচে শো বোতাম লাগাতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। প্রথমে আমি কাপড়ের ভিতরে বোতাম রেখে দেখেন এভাবে আপনারা সুতা দিয়ে পেঁচাবেন, পেঁচিয়ে সুন্দর করে গিট্টু দিতে হবে। গিট্টু দিয়ে কেচির গোড়া দিয়ে কেটে নিতে হবে। একই নিয়মে দেখেন কাপড়ের মাঝখানে বোতাম রেখে এভাবে ধরে সুতা দিয়ে এক গুণ সুতা দিয়ে পেঁচিয়ে নিতে হবে। সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। একই নিয়মে আমি চারটা বোতাম পেঁচিয়ে নেব। আমার দুইটা বোতাম পেঁচিয়ে নেওয়া হয়েছে। এখন আমাদের তিন নাম্বার বোতামটি আমি পেঁচিয়ে নিতেছি। দেখেন সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে যাতে বোতামটা খুলে না যায়। খুলে গেলে কিন্তু আমাদের দ্বিতীয়বার আবারই এই কাজটা ডাবল করা লাগবে। একটু আয় রেখে কাপড়টা কাটতে হবে। আমার তিনটা বোতাম পেঁচানো শেষ। এখন আমি প্রথমে সুইতে সুতা লাগাবো। দুই গুণ সুতা লাগিয়ে নিতে হবে। দুই গুণ দিয়ে আমরা চার গুণ করে নিব। হয়তোবা আমরা সকলে সবাই জানি না সো বোতাম আসলে কিভাবে লাগাইতে হয়। আমি সুইতে সুতা গেঁথে নিতেছি, চার গুণ করে নিলাম, নিচে গিট্টু দিয়ে নিতে নিলাম। এখন আমি পায়জামার নিচ থেকে সেলাই, নিচের যে সেলাই আছে সেলাইয়ের উপরে আমি বোতামটাকে প্রথমে এভাবে ধরবো। ধরে উল্টো সাইড থেকে সুই দিয়ে আমরা বোতামের লব যে আছে লবের পাশ থেকে আমরা সুই দিয়ে সেলাই করব, কারণ তাহলে বোতামটা সুন্দর করে বসবে। রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করবেন। দেখেন আমার একটা বোতাম লাগানো শেষ শেষ হয়ে গেছে। আমি এখানে দুইটা বোতাম লাগাবো। একটু নিচ থেকে একটু ফাঁকা রেখে, আধা ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে একই নিয়মে লব দিয়ে লব দিয়ে বোতামটা লাগিয়ে নিতেছি। আপনারা এভাবে লাগিয়ে নেবেন। আমরা এই শো বোতামটি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি।
দেখেন কোনো কুচি কুচি পড়ে নাই, বোতাম লাগিয়ে লাগা লাগিয়ে নিতেছি, কোনো কুচি নাই, বোঝাই যাবে না যে এটা বোতাম কিভাবে লাগানো হয়েছে। দেখেন আমার দুই বোতাম লাগানো শেষ। আমি একই নিয়মে, দেখেন অসাধারণ দেখা যায়, আমি একই নিয়মে এই পায়েও বোতাম লাগিয়ে নিতেছি। আপনারা সেম একই নিয়মে এভাবে শো বোতাম লাগাতে পারবেন, আশা করি বুঝতে পারবেন। এখন আমার বোতাম লাগানো শেষ। সুন্দর করে গিট্টু দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। দেখেন আমার।